নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। আপনারা তো অনেকেই জানেন আমরা এখন চীনে থাকি, আর চীনের বাজারে ঢুকলে সবার প্রথমে যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো ডিমের অবিশ্বাস্য বৈচিত্র্য দেখে। আমরা মূলত আমাদের দেশে মুরগির ডিমই পেয়ে থাকি, চীনে মুরগির ডিম তো পাওয়া যায়, সঙ্গে হাঁসের ডিম, টার্কির ডিম, কোয়েলের ডিম, ডাকের ডিম, আরও নানা ধরনের বিভিন্ন আকার আকৃতিরও ডিম পাওয়া যায়। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব চীনের বাজারে কী কী ধরনের ডিম পাওয়া যায়, সেগুলোর দাম কেমন, সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপাতত আমরা রেডি হয়ে গেছি, চলুন আপনাদের সঙ্গে করে নিয়ে গিয়ে দেখাই চীনের বাজারে কী কী ধরনের ডিম পাওয়া যায়।
বেরিয়ে পড়েছি আমরা দুজনে রাস্তায়, আর এখন সকাল প্রায় ধরুন এগারোটার মতো বাজে। বেলা এত হলেও আজ কিন্তু প্রচুর ঠান্ডা, এখন প্রায় তিন ডিগ্রির মতো। সকালে তো মাইনাস ওয়ান ডিগ্রি হয়ে গেছিল। কিন্তু কি আর করা যাবে, সব জায়গায় সব সুবিধা তো পাওয়া যায় না। তবে এই ভালো যে এখানে পুরো বাড়িটাতে হিটারের ব্যবস্থা রয়েছে। যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেছি শপিং মলের একদম ভেতরে। চলুন আপনাদেরকে এবার এক এক করে দেখাই এখানে কি কি ধরনের ডিম পাওয়া যায়। তো সবার প্রথমে যে ডিমটা দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের, এগুলোকে চীনা ভাষায় বলা হয় কাউশিয়ান ইয়াদান বা জাও দান। এগুলো কিন্তু কোনো নর্মাল ডিম নয়, এগুলো কিন্তু প্রসেসড করা ডিম। এই ডিমগুলো আগে লবণে অনেক দিন ধরে পাকিয়ে রাখা হয়, তারপর হালকা সেদ্ধ বা বেক করে এর খোসায় লালচে বা বাদামি রঙ আনা হয়। ডিমের কুসুম হয় খুব গাঢ় কমলা বা লাল রঙের, একটু তেলতেলে টাইপের। আর এগুলো খেতে নাকি ভীষণ সুস্বাদু হয়, নোনতা, হালকা মশলাদার আর রিচ টেক্সচারের। আর চীনের লোকেরা এগুলো খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তবে আমাদের দেশে এরকম ডিম কখনো আমি দেখিনি, এখানে এসেই প্রথমবার দেখেছি। আর এগুলোর দাম হচ্ছে সেভেন আর এমবি, পাঁচশো গ্রামের দাম। ডিম এখানে কিন্তু পাঁচশো গ্রাম অনুযায়ী বিক্রি হয়, পিস অনুযায়ী নয়। তো আমাদের দেশের টাকায় ধরুন প্রায় এই ডিমের পাঁচশো গ্রামের দাম সাতাশি টাকার মতো। এরপর যে ডিমটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কোনো নর্মাল ডিম নয়, দেখেই বুঝতে পাচ্ছেন এগুলোও প্রসেসড করা ডিম। আর এটা আসলে বালি মাটিতে পোঁতা হাঁসের ডিম, যাকে চীনা ভাষায় বলা হয় মাওদান। আবার অনেকেই এটাকে বলেন হুয়ো বুঝি বা ওয়াং জাইদান। এগুলো আসলে হাঁসের ডিম, তবে ডিম ফোটানোর প্রায় ষোলো থেকে কুড়ি দিন হওয়ার পর ইনকিউবেশন বন্ধ করে সেদ্ধ করা হয়। এই সময় হাঁসের বাচ্চার পালক, ঠোঁট, চোখ, হাড় সবই তৈরি হয়ে যায়, কিন্তু পুরোপুরি বাচ্চা বের হওয়ার মতো অবস্থা হয় না। বাইরের যে বালি মাটির মতো দেখাচ্ছে সেটা আসলেই বালি, মাটি আর ছাড় দিয়ে ডিমটাকে মুড়িয়ে শুকিয়ে রাখা হয়, যাতে ডিমটা ভালো মতো ইনকিউবেট হয় এবং পরে সেদ্ধ করার সময় ভেঙে না যায়। এই ডিমের স্বাদটা নাকি অনেকটা তীব্র গন্ধযুক্ত, নোনতা আর মশলাদার হয়। আর এগুলোর দাম হচ্ছে পাঁচশো গ্রামের seven point nine zero R M B, মানে আমাদের দেশের টাকায় এই ডিমের দাম পাঁচশো গ্রামের ধরুন প্রায় আটানব্বই টাকার মতো। এরপর এই যে সবুজাভ ধূসর ডিমটা দেখছেন, চীনা ভাষায় এর নাম হলো পিদান, আর যাকে ইংরেজিতে বলা হয় সেঞ্চুরি এগ। এটা আসলে হাঁসের ডিম, যাকে চুন, ছাই, লবণ আর চালের খোসার মিশ্রণে মুড়িয়ে কয়েক মাস ধরে পাকিয়ে রাখা হয়। সেই কারণে ডিমের খোসা দেখুন সবুজাভ ধূসর হয়ে গেছে। ডিমের সাদা অংশটা হয়ে যায় বাদামি জেলির মতো, আর কুসুমটা হয় গাঢ় সবুজ বা প্রায় কালোর মতো হয়ে যায় দেখতে। স্বাদে একটু অ্যামোনিয়া জাতীয় গন্ধ থাকে নাকি। তবে এই ডিমটা চীনে আবার খুব জনপ্রিয়। সয়া সস, ভিনিগার বা কাঞ্জির সাথে এটা খাওয়া হয়। আর এই পিদান হলো চীনের ঐতিহ্যবাহী প্রিজার্ভ ডিম। দেখতে একটু ভিন্ন হলেও এখানকার মানুষজন খুব পছন্দ করেন এগুলো। আর এগুলোর দাম হচ্ছে seven point nine zero R M B পাঁচশো গ্রামের, মানে আমাদের দেশের টাকায় প্রায় ধরুন আটানব্বই টাকা এই ডিমের পাঁচশো গ্রামের দাম। এরপরও যে ডিমটা দেখছেন এটা আগেরটার মতো কালার, তবে এটা কিন্তু প্রসেসড করা ডিম নয়। এগুলো হলো উজি ডিম, চীনের কালো মুরগি বা সিল্কি চিকেনের সবুজ খোসার ডিম। এই মুরগির পালক বা চামড়া এবং হাড় পর্যন্তও নাকি কালো হয়, আর তাদের ডিমের খোসা হয় হালকা সবুজ বা ফিরোজা রঙের। চীনে অনেকে মনে করেন এই ডিমে নাকি পুষ্টি, অ্যামিনো অ্যাসিড আর কম কোলেস্টেরল থাকে, তাই গর্ভবতী মহিলা, বাচ্চা, বয়স্কদের জন্য নাকি এই ডিমটা খুবই উপকারী। স্বাদ সাধারণ ডিমের মতো হলেও পুষ্টিগুণ ও বিরলতার জন্য দাম একটু বেশি। আর এগুলোর দাম হলো six point six zero R M B পাঁচশো গ্রামের, মানে আমাদের দেশের টাকায় প্রায় ধরুন পাঁচশো গ্রামের এই ডিমের দাম বিরাশি টাকার মতো। আর এখন যে ডিমগুলো দেখছেন আকারে মুরগির ডিমের মতো প্রায় পাঁচ ভাগের এক ভাগ হলেও খোসায় থাকা কালো বাদামি ছোপ ছোপ দাগ, এগুলো হলো কোয়েলের ডিম। চীনা ভাষায় একে বলে আনছুনদান। ছোট আকারের হলেও খোসায় থাকা কালো বাদামি দাগগুলো কিন্তু এগুলোকে আলাদা করে চিনিয়ে দেয়। কুসুম বেশি থাকায় স্বাদ হয় ক্রিমি টাইপের ও সুস্বাদু। চীনে এগুলো কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই পুষ্টিকর। আর এই ডিমের দামও কিন্তু প্রচুর। পাঁচশো গ্রাম এই ডিমের দাম হচ্ছে টোয়েন্টি আর এমবি, মানে আমাদের দেশের টাকায় এই ডিমের দাম হচ্ছে পাঁচশো গ্রামের দুশো পঞ্চাশ টাকার মতো।
এখন যে প্যাকেট ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাম হলো লিউজিয়াং বা কার্ডিসেপস এগ। এগুলো সাধারণত মুরগির ডিমের মতো হলেও এর মধ্যে আছে কার্ডিসেপসের পুষ্টি। মুরগিগুলোকে নাকি বিশেষ ফিডে কার্ডিসেপস খাওয়ানো হয়, তাই ডিমের কুসুম একটু গাঢ় হলুদ বা কমলা হয় আর সামান্য নাকি ঔষধি ফ্লেভার থাকে, কিন্তু বোঝা যায় না। চীনারা বিশ্বাস করেন এই ডিম খেলে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফুসফুস ভালো থাকে, ক্লান্তি কমে, বয়সের ছাপ ধীরে ধীরে আসে। আর এগুলোর ষাটটা ডিমের দাম হচ্ছে এইটটি ফাইভ আরএমবি, মানে আমাদের দেশের টাকায় প্রায় ধরুন ষাটটা ডিমের দাম হাজার ষাট টাকার মতো। এবার যে ডিমগুলো দেখতে পাচ্ছেন একে চীনা ভাষায় বলা হয় লিউজিয়াং জিনডান। এর প্যাকেটে লেখা আছে এই ডিমগুলো এমন মুরগি থেকে আসে যেগুলোকে নাকি পাঁচটি শস্য সঙ্গে আরও বিভিন্ন ধরনের শস্য খাইয়ে ডিম বাড়ানো হয়, যার ফলে এই ডিমের পুষ্টিগুণ নাকি খুব উন্নত। আর এগুলো পনেরোটার দাম হচ্ছে ষোলো পয়েন্ট আশি আরএমবি, মানে আমাদের দেশের টাকায় প্রায় ধরুন এই ডিমের পনেরোটার দাম দুশো দশ টাকার মতো। আর এই যে এখন ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো চীনের ভাষায় বলা হয় তুজিদান, মানে দেশি মুরগির ডিম। এগুলো ছোট খামারের মুরগির ডিম, যারা খোলা জায়গায় ঘুরে ঘাস, পোকা, শস্য ওইগুলো খায়। আমাদের বাড়ির দিকে যেমন দেশি মুরগির ডিমগুলো একটু বেশি ব্রাউন কালারের হয়, এগুলো আবার হালকা ব্রাউন বা ক্রিম কালারের হয়, তবে স্বাদ কিন্তু একদম দেশি মুরগির ডিমের মতো। আর এগুলোর দাম হচ্ছে three point nine nine R M B, মানে আমাদের দেশের টাকায় প্রায় ধরুন পাঁচশো গ্রাম এই ডিমের দাম পঞ্চাশ টাকার মতো। এবার যে ডিমগুলো দেখছেন লাল খোসাওয়ালা, এই ডিমগুলোর চাইনিজ নাম হলো হোংখোয়া জিদান, অর্থাৎ লাল খোসাওয়ালা মুরগির ডিম। আর এগুলো সাধারণত বিশেষ জাতের মুরগি, রোড আইল্যান্ড রেড এর মতো জাতের। চীনারা বিশ্বাস করেন এই ডিমে পুষ্টিগুণ থাকে খুব বেশি, কুসুম বড় হয়, রঙে হয় গাঢ় হলুদ রঙের, আর স্বাদও হয় নাকি খুব বেশি। আর এগুলো প্রিমিয়াম বা উন্নত মানের ডিম হিসেবে বিক্রি করা হয়। আমরাও এই ডিমগুলো বেশিরভাগ সময় খাই। আর এর পাঁচশো গ্রামের দাম হচ্ছে two point nine nine R M B, মানে আমাদের দেশের টাকায় প্রায় ধরুন সাঁইত্রিশ টাকার মতো পাঁচশো গ্রাম এই ডিমের দাম। তবে আরও রয়েছে নানা ধরনের নাম না জানা ডিম। যাই হোক, নেবো এখন কয়েকটা এই ডিমগুলো। আমরা ওই শেষের দু ধরনের দেশি মুরগির ডিম ছাড়া কোনোটাই আজ অবধি ট্রাই করার সাহস পাইনি। যাই হোক, চলুন নিয়ে নিয়েছি। সুমিত ওইদিকে আরও সব কিছু কিনে নিয়েছে, বাকি সব কিছু বিল করে নিয়ে একসঙ্গে বাড়ি ফিরবো। শপিং মল থেকে বেরোনোর পর রাস্তার ধারে দেখে ডিম বিক্রি হচ্ছে। অন্যান্য ডিমগুলো তো আপনাদের দেখিয়েছি, তবে এই যে বড় বড় ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো রাজহাঁসের ডিম। আমি এগুলো কোনোদিনও খাইনি। এগুলো কি সেদ্ধ, ভাজা, ঝোল যেমন আমরা করে খাই তেমনি খাওয়া হয়, নাকি এগুলো কিভাবে খাওয়া হয় অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। কোনো একদিন তাহলে পরে ট্রাই করব।
যাই হোক, বাড়ি ফিরে চলে এসেছি, দুপুরও হয়ে গেছে। আর দেখুন কি কাণ্ড, সুমিত ডাব এনেছিল ডাবের জল খাবে বলে, কিন্তু কিছুতেই কাটতে পারছিল না। তারপর দেখলো ওটা আর ডাব নেই, হয়ে গেছে নারকেল। তাই একদম নারকেলের মতো ছাড়িয়ে এখন নারকেলের জল আর নারকেল খাচ্ছি। আর এই নারকেলের জল কিন্তু আমাদের ডাবের বা নারকেলের জলের মতো একদমই না, সম্পূর্ণ আলাদা টেস্ট। টেস্ট ভালো, তবে আমাদের দেশে যেমন আমরা ডাবের জল খাই মিষ্টি বা হালকা নোনতা লাগে, এর যে কীরকম একটা অদ্ভুত টেস্ট সেটা আমি এক্সপ্লেন করতে পারবো না। যাই হোক, ডাব মানে নারকেলের জল আর নারকেল খাওয়া হয়ে গেছে। এসেছি এখন রান্নাঘরে। আজ বানাবো ডিমের কারি, তবে একদম আলাদাভাবে। আর প্রথমে নিয়েছি আটটা মতো ডিম, তাতে লবণ দিয়ে আমি সেদ্ধ করতে দিচ্ছি। কিছুক্ষণ পর এবার ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোতে এইভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিচ্ছি, যাতে রান্নার সময় মশলাটা ডিমগুলোর ভেতরে ভালোভাবে ঢোকে। যাই হোক, সবগুলোতে আমি ফুটো করে দিয়েছি। এবার এগুলো থাক, ডিমের কারির জন্য মশলাটা রেডি করে নিই। মশলার জন্য নিয়েছি ওই রেগুলার মশলাগুলো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। তবে এগুলো আজকে ভালো করে কাটবো না, এগুলো একদম ডুমো ডুমো করে কাটবো সব। তো এইভাবে আমি ডুমো ডুমো করেই কিন্তু তেলের মধ্যে দেব। যাই হোক, সব কিছু আমার কাটা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে আমি কড়াইতে দিচ্ছি কিছুটা তেল। আমি ডিমগুলোতে আর এক্সট্রা করে নুন আর হলুদ মাখাইনি, তাই আমি তেলটা গরম হতে অল্প একটু হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। তারপর ডিমগুলো এর মধ্যে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। কোথাও বেরো মানে বেরিয়ে গেলে কিভাবে যে টাইম চলে যায় কিছুতেই বোঝা যায় না। এত দেরি হয়ে গেছে যে লাঞ্চ আওয়ার প্রায় পেরিয়ে গেল। যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিই। এরপর কড়াইতে আমি আবারও একটু তেল দিচ্ছি আর সঙ্গে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, ওই এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলোই। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি ওই যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে দিয়ে দেব এবং সবগুলোকে আমি আজকে ব্রাউন করে ভাজবো। অন্যান্য দিন তো পেঁয়াজটাকেই ব্রাউন করে ভাজি, কিন্তু আজকে যেহেতু ডুমো ডুমো করে আদা রসুনও কেটেছি, তো আদা রসুনের যাতে একটা গন্ধ না থাকে তাই আদা রসুনটাকেও ভালো করে আমি ব্রাউন ব্রাউন করেই পেঁয়াজের সাথে ভেজে নেব। যাই হোক, হয়ে গেছে সব কিছু ভাজা ভাজা। এবার আমি একটা প্লেটে করে এগুলো তুলে নিচ্ছি যাতে এই মশলাগুলো একদম ঠান্ডা হয়ে যায়। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোই। এটাকেও ভালো করে আমি কুক করে নেব যাতে একদম সফট হয়ে গলে যায়। দেখুন খুব সুন্দর করে টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, ওই হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। এটাকেও ভালো করে আমি কুক করে নেব।
আর এদিক আর এদিকে আমি মশলাগুলো যে প্লেটের মধ্যে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে যেতে আমি এটাকে গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। আর এবার আমি সব কিছু ভালো করে গ্রাইন্ড করে নেব। মশলাগুলো তো আগে থেকেই কুক করা ছিল, আর এক্সট্রা করে কুক করতে হবে না, তাই অল্প আঁচে দু মিনিটের মতো আমি এগুলো কষিয়ে নেব, এটা থেকে যাতে অল্প একটু তেল বেরিয়ে যায়। যাই হোক, সব কিছু হয়ে গেছে মশলাটা। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা জল, আর ঝোলটা আমার ফুটে এলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। আমি আর গুঁড়ো গরম মশলা বা অন্য কিছু মশলা দিচ্ছি না, যেহেতু গোটা মশলা গোটা গরম মশলা প্রথমেই আমি দিয়েছিলাম। যাই হোক, রান্না আমার হয়ে গেছে। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা প্রত্যেকেই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের ব্লগে। আজ তাহলে এই পর্যন্ত চলি, টাটা।